Hello everyone, welcome back to our channel where English learning becomes super easy. আজ আমরা শিখব এমন কিছু ইংলিশ সেন্টেন্সেস যেগুলো আপনি প্রতিদিন ব্যবহার করতে পারেন বাড়িতে, স্কুলে, অফিসে বা বন্ধুদের সাথে কথা বলার সময়। So let's start. Part 1, morning routine. আমরা সকাল হলে যে সমস্ত সেন্টেন্সগুলো কখনো কখনো ব্যবহার করে থাকি, সেই রকম কিছু সেন্টেন্স আমরা এখানে উপস্থাপন করছি। I just woke up. I just woke up মানে আমি এখনই ঘুম থেকে উঠেছি। I brushed my teeth. I brushed my teeth অর্থ হলো আমি দাঁত ব্রাশ করেছি। I am getting ready for school. I am getting ready for school মানে আমি স্কুলের জন্য প্রস্তুত হচ্ছি। What's for breakfast? What's for breakfast মানে নাস্তায় কি আছে। Let's have some tea. Let's have some tea মানে চলো একটু চা খাই। Part 2, daily conversation. আমরা প্রতিদিন যে সমস্ত কথাবার্তা বলে থাকি তেমন পাঁচটি বাক্য। How are you? How are you সেন্টেন্সটির বাংলা অর্থ তুমি কেমন আছো। I am fine, thank you. I am fine, thank you এই সেন্টেন্সটির বাংলা অর্থ আমি ভালো আছি, ধন্যবাদ। What are you doing? What are you doing সেন্টেন্সটির বাংলা অর্থ তুমি কি করছো। Nothing much. Nothing much সেন্টেন্সটির বাংলা অর্থ বিশেষ কিছু না। Let's go out. Let's go out সেন্টেন্সটির বাংলা অর্থ চলো বাইরে যাই। Part 3, work and study. আমরা কাজে কর্মে অথবা পড়াশোনার মধ্যে যে সমস্ত সেন্টেন্স বা বাক্য ইউজ করে থাকি তেমন পাঁচটি বাক্য। I am busy right now. I am busy right now সেন্টেন্সটির বাংলা অর্থ আমি এখন ব্যস্ত। Please wait a minute. Please wait a minute মানে এক মিনিট অপেক্ষা করো। I have some work to do. I have some work to do সেন্টেন্সটির বাংলা অর্থ আমার কিছু কাজ আছে। Let's start the meeting. Let's start the meeting সেন্টেন্সটির বাংলা অর্থ মিটিং শুরু করা যাক। I will send you the file. I will send you the file সেন্টেন্সটির বাংলা অর্থ আমি তোমাকে ফাইলটা পাঠাবো। Part 4, emotions and reactions. আমরা আবেগ এবং প্রতিক্রিয়া দেখাতে যে সমস্ত সেন্টেন্স বা বাক্য ইউজ করি তেমন পাঁচটি বাক্য। That's amazing. That's amazing এর অর্থ হলো দারুণ।
I am so happy. I am so happy এই সেন্টেন্সটির বাংলা অর্থ আমি খুব খুশি। Don't worry. Don't worry মানে চিন্তা করো না। I am tired. I am tired সেন্টেন্সটির বাংলা অর্থ আমি ক্লান্ত। It's okay. It's okay এই সেন্টেন্সটির বাংলা অর্থ ঠিক আছে। পার্ট 5, নাইট রুটিন। আমরা রাতের বেলা যে সমস্ত কথাবার্তা বলি তেমন পাঁচটি বাক্য। I am feeling sleepy. I am feeling sleepy সেন্টেন্সটির বাংলা অর্থ আমার ঘুম পাচ্ছে। Let's go to bed. Let's go to bed সেন্টেন্সটির বাংলা অর্থ চলো ঘুমোতে যাই। Good night. Good night এর অর্থ হলো শুভরাত্রি। See you tomorrow. See you tomorrow সেন্টেন্সটির বাংলা অর্থ কাল দেখা হবে। Take care. Take care সেন্টেন্সটির বাংলা অর্থ নিজের খেয়াল রেখো। You did a great job. এগুলো প্রতিদিন প্র্যাকটিস করলে খুব অল্প সময় ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে পারবেন। সো ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান কোন অংশটি সবচেয়ে আপনার ভালো লেগেছে, আর সাবস্ক্রাইব করুন নতুন ইংরেজি শেখার ভিডিও পেতে।